আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই চ্যানেলটি দেখছেন সবাইকে জানাই কৃষি অনুশীলন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা ও প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা হয়তো ইতিমধ্যে জানেন যে আমরা গরুভিত্তিক নানা রকমের ভিডিও আপনাদের সামনে প্রতিনিয়ত উপস্থাপনা করে থাকি। তেমনই আজকেও আমরা উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে গরু নিয়ে একটি প্রতিবেদন করতে আসছি, যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গরুটি কি কারণে অসুস্থ হয়েছে এবং কি রোগ হয়েছে আমরা সেই সম্পর্কে কথা বলবো। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা গরুর ভিডিও করতে চান বা আপনারা যা সকল খামারি ভাই বোনেরা আছেন তারা যদি আমাদের এই চ্যানেলে ভিডিও দিতে চান, ভিডিওর যে ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে ফোন করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ভিডিও করে থাকি। তো দর্শক বন্ধুরা, আপনারা অনেকে আছেন যারা গরু বিক্রি করতে চান, বিক্রির জন্য গরু যে অনলাইনে গরু বিক্রি করতে চান এই জন্যে যে ভিডিও করতে পারেন, তো সেটাও আমাদের কাছে জানাতে পারেন। কিন্তু সৎ এবং সঠিক যদি সংবাদ দিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও দিতে পারেন তাহলে পারে দিবেন, কেননা আমাদের এই চ্যানেলে হাজার হাজার মানুষ ভিডিও দেখে একটি মাত্র উদ্দেশ্যে, তারা হচ্ছে একটা সৎ মানসিকতা আছে বা আমরা সত্য প্রকাশ করে থাকি। তো দর্শক বন্ধুরা, এখনও যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আমরা এখন এই খামারি ভাই ভাইয়ের সাথে কথা বলবো যে আসলে এই গরুটি কার, কি হয়েছে, এই গরুটি কার আসলে? আপনার আপনার এই গরুটির কি হয়েছে একটু যদি জানান।
ওটা হঠাৎ চার দিন ছাইনি,
হঠাৎ করে চার দিন কোনো রকমের খাদ্য খায়নি,
কোনো ছাইনি,
মানে এই গরুটা কি আপনি নতুন কিনেছেন?
আর বাড়ি গেল
মানে আপনার বাড়ির বাছুর তাই তো? এটা এড়ে বাছুর তাই তো?
না। প্রথম
বকন তাই তো? আচ্ছা, আপনার যে চার দিন খায়নি, এ খাওয়ার জন্য আপনি কি এর আগে কোনো রকমের ট্রিটমেন্ট করেছেন না এই প্রথম?
ট্রিটমেন্ট করি যে বাবা হাতুড়ি ডাক্তার
হাতুড়ি ডাক্তার, কোনো রকমের কোনো পরিবর্তন আসে নাই। পরিবর্তন যখন না আসে তখন আপনি এখানে এসেছেন তাই তো? তো আপনি এটা মানে এই কয়দিন হচ্ছে নিয়ে আসা এখানে?
আজ প্রথম, আজ প্রথম
আজ প্রথম। তাহলে পরে আপনি বলছেন শুধু খাদ্য খাচ্ছেন না, কোনো রকমের খাদ্য খাচ্ছেন না, না পানিও খাচ্ছে?
কিছু আছে না আমার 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 ঠিক আছে, ঠিক আছে।
কিচ্ছু খাচ্ছেন না। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গরুটির যে কি সমস্যা হয়েছে, আমাদের যে শফি স্যার আছে সেই শফি স্যার এই গরুটির ট্রিটমেন্ট সম্পর্কে আপনাদের সাথে ধারণা দিয়েছে। তো আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে কিছুটা হলে উপকৃত হবেন। তো দর্শক বন্ধুরা, এরকম গরুভিত্তিক নানা রকমের ভিডিও দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাছাড়াও তাছাড়াও আপনাদের কাছে একটি সুসংবাদ দিয়ে রাখি, সেটা হচ্ছে যে গরুর খড় কাটা মেশিন যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা গরুর খড় কাটা মেশিন আপনাদের সামনে দিয়ে থাকবো। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর আপনাদের কাছে প্রেসক্রিপশনটা কিন্তু দেখাই দিচ্ছি এবং সুন্দর করে আপনারা যারা অনেক সময় আছেন যে প্রেসক্রিপশন বুঝতে পারেন না, এই জন্য আমাদের কাছে বলেন। আমরা আপনাদের কাছে একটি কথা বলে রাখতে চাই যে ভিডিওর রেজুলেশন যদি বাড়ান তাহলে পরে প্রেসক্রিপশন দেখতে আপনাদের সুবিধা হবে। তো দর্শক বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।